বন্ধুরা, চলে এসছি আজকে তোমাদের সঙ্গে গল্প করতে। আমার গল্প bike tourer গল্প। বাইক নিয়ে যখন ইচ্ছা হয় বেরিয়ে পড়ি বিভিন্ন জায়গায়, কোনো সময় অফবিট জায়গা, কোনো সময় বা চেনা জায়গায়। অন্যান্য ট্রান্সপোর্টেও যে ঘুরি না সেটা নয়, তবে বাইকেই বেশি ঘুরি। আর সঙ্গে আমার সঙ্গী থাকে আমার অর্ধাঙ্গিনী, আমার স্ত্রী। তো এই বাইক নিয়েই একদিন হঠাৎ করে দুজনে বেরিয়ে পড়লাম সিকিমের গুরুদংমার লেকের দিকে। আমাদের আগে থেকে খুব একটা যে প্ল্যান করা থাকে সেরকম কিছু নয়, হঠাৎ করে উঠলো বাইতো কটক যায়ের মতোই সেই উঠলো বাইতো গুরুদংমার যাই। তো যাই হোক, হঠাৎ করে দুদিন আগে মনে হলো যে যাই গুরুদংমার ঘুরে আসি। তো বেরিয়ে পড়লাম, বাইকের পেছনে একটা রুকস্যাক বেঁধে আর দুজনে বেরিয়ে পড়লাম গুরুদংমারের উদ্দেশ্যে। তো রাস্তা তো অনেকটা, যাই হোক পাহাড়ে যে অভিজ্ঞতা ছিল না সেটা নয়, দু একবার পাহাড়ে গেছি, কিন্তু কোনোদিন এত উঁচুতে যাব বাইক নিয়ে কখনো ভাবিনি। যাই হোক, একটু যে বুকটা ধুকপুক করছিল না সেটা নয়, কিন্তু সাহস না থাকলে কোনোদিনই কোনো কিছু লাভ করা যায় না। আর অনেক দিনের ইচ্ছা ছিল গুরুদংমারটা দেখার এবং সেটা নিজের বাড়ি থেকে বাইক নিয়ে যাওয়ার। তো আমার বাড়ি থেকে গুরুদংমার লেক প্রায় 700 কিলোমিটার। তো আমরা দুজনে বেরিয়ে পড়লাম। আমাদের বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, আসলে দুজনেই বড্ড ল্যাদখোর, তাই ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেল। বেরোতে বেরোতে প্রায় সকাল 9:30 10টা। আমরা কখন পৌঁছাবো, কিভাবে পৌঁছাবো কোনো কিছুই ঠিক ছিল না। তো যাই হোক, সোজা বাইকে স্টার্ট, বেরিয়ে পড়লাম। রাস্তা ধরলাম, আমার বাড়ি শ্রীরামপুর, রাস্তা ধরলাম দিল্লি রোড। দিল্লি রোড ধরে একদম গিয়ে উঠলাম হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে একটা বাইপাস ধরে আমরা উঠলাম বহরমপুর, বহরমপুর থেকে সোজা NH 34 একদম শিলিগুড়ি। তো যাই হোক, যেহেতু 10:30টার সময় বেরিয়েছিলাম তাই একটু জোরেই বাইক চালাতে হয়েছে এবং শিলিগুড়ি পৌঁছতে হয়ে গেল প্রায় রাত্রির 12টা। যাই হোক, সেদিন তো আর সিকিম যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তাই শিলিগুড়িতে নাইট স্টে। যথারীতি পরের দিন আবার সেই দেরি, বেরোতে বেরোতে প্রায় হয়ে গেল দুপুরবেলা। তো কি আর করা যাবে, তার মধ্যে শিলিগুড়িতে জ্যামও প্রচণ্ড। সেবক রোড ধরেছিলাম, ধরে হিলকার্ট রোড ধরেছিলাম, তো জ্যাম প্রচণ্ড। যাই হোক, সেদিন আমাদের ডেস্টিনেশন ছিল গ্যাংটক। তো গ্যাংটক পৌঁছতে পৌঁছতে প্রায় রাত্রির 9:30। ওখান থেকে শিলিগুড়ি থেকে প্রায় 127 কিলোমিটার রাস্তা। যাই হোক, রাত্রি 9:30টার সময় গিয়ে পৌঁছলাম গ্যাংটক। গ্যাংটকে অল্প স্বল্প বৃষ্টিও হচ্ছিল, তা সেদিন গ্যাংটকেই নাইট স্টে করলাম। সেদিন গ্যাংটকে এদিক ওদিক ঘুরে সকালবেলা বেরোলাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। এই জিরো পয়েন্ট কিন্তু নর্থ সিকিমের জিরো পয়েন্ট নয়, মানে নর্থ সিকিমের লাচুংয়ের জিরো পয়েন্ট নয়। এই জিরো পয়েন্ট হলো গ্যাংটকের জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্ট MG রোডের একদম শেষের দিকে। এইখানে আছে সিকিম ট্যুরিজম ডিপার্টমেন্টের অফিস, যেখান থেকে নর্থ সিকিমের পারমিশন করাতে হয়। তো যাই হোক, সকাল সকাল তো বেরিয়েছি, বেরিয়ে যথারীতি গিয়ে দেখলাম অনেক লোকের ভিড়। তো যখন ভেতরে গিয়ে কথা বলছি, যারা আছে কেউ কোনো পাত্তাই দিচ্ছে না। কি আর করা, অগত্যা একজন দালাল ধরতেই হলো। তা যাই হোক, সে যে খুব বেশি টাকা নিয়েছে সেটা নয়, আমার লাচুং এবং লাচেন দুটোরই পারমিট করিয়েছিল 7 দিনের জন্যে। তো যাই হোক, খুব কম টাকাতেই করে দিয়েছে, হাজার খানেক টাকা নিয়েছিল, নিয়ে করে দিল পারমিট। এবার ব্যাপার হয় যেটা, যে কপালে যদি দুর্ভোগ থাকে তো দুর্ভোগ হবেই, কেউ আটকাতে পারবে না। তাই বেরিয়ে পড়েছি, হোটেলে ব্যাক করব।
ট্যুরিজম ডিপার্টমেন্টের অফিস থেকে। ভুল করে ঢুকে পড়লাম ওয়ান ওয়ে রাস্তায়। যাই হোক, কিছু লোকজন বারণ করেছিল, এমজি রোডের রাস্তাটা ওয়ান ওয়ে আমি জানতাম না, কিছু লোক বারণ করেছিল। আমি ভাবলাম যে এই সিকিমে আমাকে আর কে চেনে, হয়তো অন্য কাউকে ডাকছে। তো আমি আমার ওয়াইফকে বলেছিলাম যে দেখ, মনে হচ্ছে আমাকেই ডাকছে। ও বললো ধুর, তোকে কে চেনে যে তোকে ডাকবে। তো যথারীতি ওয়ান ওয়েতে ঢুকে পড়া এবং পুলিশ কেস খাওয়া। তো একজন মহিলা পুলিশ ছিলেন, তাকে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করাতেও ছাড়লেন না, 500 টাকা একটা ফাইন করলেন। আর সেদিন দিনটা আবার ছিল হোলির দিন। যাই হোক, সব কিছুই মোটামুটি সেদিন সিকিমে বন্ধ ছিল, খুব একটা খোলা ছিল না। যাই হোক, আমার ব্লু বুকটাকে উনি সিজ করলেন। সিজ করে এইবার আমায় বললেন যে ফাইন দিয়ে ব্লু বুকটা ছাড়িয়ে নিতে হবে। এবার এদিকে আমার তাড়া যে আমাকে আজকে যেমন করে হোক লাচেন পৌঁছতেই হবে। তো কী করা, এদিক ওদিক ঘুরে আমি পৌঁছে গেলাম গ্যাংটকের মেন পুলিশ স্টেশনে। তো মেন পুলিশ স্টেশনে গিয়ে ট্রাফিকে গেলাম। ট্রাফিকে বললো এখানে তো এইভাবে আপনার ব্লু বুক আমরা দিতে পারবো না, আপনি একটা কাজ করুন, আপনি আমাদের একটা নাকা চৌকি আছে এমজি রোডের ওপর, সেখানে চলে যান, সেখানে গিয়ে কথা বলুন, ওদের কাছে আপনার ব্লু বুকটা আছে। তো যাই হোক, ওখানে গেলাম। তো ব্যবহার ওরা খুবই ভালো করেছিল, নিঃসন্দেহে কিছু বলার নেই। ওনাদের সঙ্গে কথাবার্তা বলে টলে বললাম, ওনারা বললেন যে আপনি একটা কাজ করুন, আপনি সিকিম ন্যাশনালাইজড ব্যাংক যেটা আছে সেই ব্যাংকে গিয়ে আপনার 500 টাকা জমা করুন, করে একটা ই চালান করিয়ে আনুন, আপনার ব্লু বুক আমরা দিয়ে দেবো। তো আমি গেলাম সিকিম ন্যাশনালাইজড ব্যাংকে, গিয়ে দেখছি ব্যাংকের দরজা খোলা। অদ্ভুত ব্যাপার, ভেতরে একটাও লোক নেই, পুরো ব্যাংক ফাঁকা, না আছে কাস্টমার, না আছে কোনো এমপ্লয়ি। তো যাই হোক, কী আর করা, এদিক ওদিক খুঁজছি। হঠাৎ করে দেখলাম এক ভদ্রলোক আসছেন, তাকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন যে এই দিকে একটা কাউন্টার আছে যেটা হচ্ছে ব্যালকনিতে, সেখানে একটা ছেলে বসে আছে যে ইলেকট্রিক বিল, টেলিফোন বিল এইসব জমা নেয়, সেই হয়তো এই চালানের টাকাটা জমা নেবে। যাই হোক, কী আর করা, অগত্যা খুঁজতে খুঁজতে সেই ব্যালকনিতে গিয়ে সেই চালানের টাকাটা জমা করলাম, করে তার থেকে একটা রিসিপ্ট নিয়ে আবার ফিরে এলাম সেই চৌকিতে। ওরা বললো যে আবার ব্লু বুক সেই এমজি রোডের যেখানে আমাকে ধরেছিল সেইখানে যেতে, সেইখানে ওই মহিলা ট্রাফিক কনস্টেবল আছেন, উনি আমাকে ব্লু বুকটা ফেরত দেবেন। তো যাই হোক, আবার গেলাম সেই রিসিপ্ট নিয়ে, গিয়ে সেই ব্লু বুক ফেরত নিয়ে আসতে হোটেলে আসতে আসতে প্রায় দুপুর 1টা। যাই হোক, লাগেজ টাগেজ বেঁধে যখন বেরোচ্ছি তখন আকাশে মেঘ করছে, তখন বাজে দুপুর 2টো। তা যাই হোক, বাইক নিয়ে হনুমান টকের দিকে যাচ্ছি, গিয়ে করলাম রাস্তা ভুল, অনেকটাই চলে গেলাম ছাঙ্গু লেকের দিকে। তো ফার্স্ট চেকপোস্ট যখন এসছে তখন ফার্স্ট চেকপোস্টে পারমিট দেখাবো, তখন সেখানে যে গার্ড ছিলেন তিনি বললেন যে আমরা ভুল রাস্তায় এসেছি। আবার ব্যাক করে নিচে নেমে ধরলাম বাঁদিকের রাস্তাটা, গ্যাংটক থেকে মাঙ্গান হয়ে একদম লাচেন। তো যাই হোক, রাস্তাটা অপরূপ সুন্দর, খুব সুন্দর রাস্তা। ওখান থেকে আমরা এসে পৌঁছালাম মাঙ্গানে। তার মধ্যে আমরা লাঞ্চ টাঞ্চ করে দিয়েছি। এবার মাঙ্গানে যখন আমরা পৌঁছালাম তখন প্রায় সন্ধে। মাঙ্গান থেকে রাস্তা দুভাগ হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে লাচুংয়ের দিকে, আরেকটা চলে যাচ্ছে লাচেনের দিকে। তো আমরা যখন লাচেন এসে পৌঁছালাম তখন প্রায় রাত্রির 11টা। সেই অভিজ্ঞতা আর বলার মতো নয়। অন্ধকার রাস্তা, তার মধ্যে প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, সঙ্গে একটাও লোকজন নেই, পুরোপুরি অচেনা রাস্তা, পাহাড়ি দুর্গম রাস্তা, তার মধ্যে বৃষ্টির জন্যে ঝর্ণার জলের তোড় বেড়ে গেছে এবং এত বেশি ওয়াটার ক্রসিং যে প্রচণ্ড রিস্কি হয়ে যাচ্ছিল। যাই হোক, ওখান থেকে আমরা রাত্রিবেলা লাচেন পৌঁছতে পারিনি, আমরা ছাতেনের একটা হোমস্টেতে সেদিন নাইট স্টে করলাম। করে পরের দিন সকালবেলা আবার সেই বেরিয়ে, সবাই ভোরবেলা বেরিয়ে যায়, আমরা বেরোলাম সকালবেলা। সকালবেলা বলতে তখন প্রায় 10টা বাজে আমরা গুরুদংমার লেকের উদ্দেশ্যে রওনা হলাম। গুরুদংমার লেকের রাস্তা খুবই খাড়াই এবং প্রচণ্ড প্যাঁচালো, প্রচণ্ড স্ট্রিপ। যাই হোক, আস্তে আস্তে উঠছিলাম, কোনো রকমে এসে পৌঁছালাম থাঙ্গু ভ্যালি। প্রচণ্ড ঠান্ডা, থাঙ্গু ভ্যালিতে প্রচণ্ড হাওয়া। যাই হোক, থাঙ্গু ভ্যালিতে মোমো আর কফি খেয়ে একটু ব্রেক নিয়ে আবার স্টার্ট করলাম। এবার থাঙ্গু ভ্যালি চেকপোস্টে পারমিট দেখাতে হবে। তো সেখানে পারমিট, I card এগুলো চেক করলো। কিন্তু তার আগে একটা ইনসিডেন্ট হলো যেটা, যে ওই থাঙ্গু ভ্যালি চেকপোস্টে একটা বাম্পার ছিল, সেই বাম্পারটায় আর আমার গাড়ির চাকার হাওয়াটাও কমে গেছিলো, সেই বাম্পারটাতে উঠতে গিয়ে চাকাটা স্কিড করলো, আমরা দুজনেই পড়লাম, বাইকটা ক্র্যাশ করলো, যাই হোক দুজনেই পড়লাম। তো সেখানেও একটু দেরি হয়ে গেল আর কি। দেরি হয়ে যাওয়ার পরে এইবার আমরা থাঙ্গু ভ্যালি থেকে স্টার্ট করলাম। রাস্তা তো অসম্ভব খারাপ, শুধু পাথর আর বালি, এই রাস্তার কথা না বলাই ভালো। মোটামুটি প্রায় 15 থেকে 20 কিলোমিটার রাস্তা অসম্ভব খারাপ। তো সেখান থেকে আমরা গুরুদংমার আসার লাস্ট চেকপোস্ট, সেই চেকপোস্টে এসে আমরা পৌঁছালাম। চেকপোস্টে এসে পৌঁছানোর পরে তখন প্রায় আকাশ মেঘলা এবং তখন প্রায় দুপুর 2টো 2:30 বাজে। ওরা আর যেতে দেবে না, কাউকেই যেতে দেবে না, আটকে দিচ্ছে। তা আমরা অনেক রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট করার পরে আমাদের থাঙ্গু ভ্যালির ওখানে যে ঘটনাটা ঘটেছিল সেটা ওদের বললাম। বলার পরে ওরা আবার ওখানে ওই চেকপোস্টে ফোন করলো, আর্মির চেকপোস্টে ফোন করে ওরা জানলো ঘটনার সত্যতা। তখন সবাইকে আটকে দিলেও আমাদের দুজনকে যেতে দিয়েছিল। তা আমরাই লাস্ট দুজন ট্যুরিস্ট ছিলাম যে যারা ওই দিন গুরুদংমার লেকে যাওয়ার পারমিশন পেয়েছিলাম, বাকি যারা ছিল সবাইকে আটকে দিয়েছিল। তো যাই হোক, গুরুদংমার এর রাস্তা ওই চেকপোস্টের পরে রাস্তা যথেষ্ট ভালো, শুধু লাস্ট 1-1.5 কিলোমিটার রাস্তা প্রচণ্ড স্টিপ এবং সেই রাস্তায় বাইক নিয়ে ওঠা প্রচণ্ড রিস্কি। যাই হোক, আমার ওয়াইফ ভয় পেয়ে প্রায় 1 কিলোমিটার আগে নেমে গেল, বললো না এইভাবে উঠবো না। তো আমি বাইক নিয়ে উঠেছিলাম, বাইক নিয়ে একাই উঠলাম, যদিও রীতিমতো রাস্তা তৈরি করে দিয়ে উঠতে হচ্ছে, আর অক্সিজেন সাংঘাতিক কম, তো শ্বাসকষ্টও হচ্ছিল। কিন্তু যাই হোক, যত কষ্টই হোক, গুরুদংমার লেকে বাইক নিয়ে পৌঁছানোর অনুভূতিই আলাদা, এ যেন সেই এক বিশ্ব জয় করার মতো এক অনুভূতি। তো যাই হোক, ওয়াইফ তো, আমি তো পৌঁছে গেছি লেকে, ওয়াইফ আর আসছে না, সময় যেন কাটতেই চায় না, মনে হচ্ছে কত যুগ কত বছর পেরিয়ে গেছে, আসছে না। ঠিক আছে, এইবার আমি আর ডাকছি, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, অক্সিজেন স্যাচুরেশন কম থাকায় গলা দিয়ে আওয়াজ বেশি দূর যাচ্ছেও না। এবার অনেক দূরেই মনে হচ্ছে, অনেক দূরে, আসলে কাছেই। আমি আমার ওয়াইফকে দেখতে পেলাম। তখন আবার কষ্ট করে সেই খাড়াই ভেঙে নেমে ওই রাস্তায় আমার ওয়াইফকে নিয়ে আসলাম। ওই রাস্তায় হাঁটার অভিজ্ঞতা এক অদ্ভুত অভিজ্ঞতা। সে যেন পা মনে হয়ে যায় পাথরের মতো ভারী, পা তুলে হাঁটাই যায় না, মানে সে কষ্ট করে করে স্টেপ ফেলতে হয়, এগোনো মানে এগোচ্ছি যে মনেই হয় না। তার সঙ্গে শ্বাসকষ্ট, হাঁপানি এবং মাথা ঘোরা, সে এক অদ্ভুত পরিস্থিতি। যাই হোক, কোনো রকমে এসে ওয়াইফকে নিয়ে গুরুদংমার লেকে আবার পৌঁছালাম। পৌঁছে তখন আস্তে আস্তে সব ফাঁকা হতে শুরু করেছে। তখন প্রায় বিকেলের দিক, 4টে সাড়ে 4টে বাজে, সব ফাঁকা হতে শুরু করেছে, লোকজন নামছে। আমরা তখন গুরুদংমার লেকের ছবি তুলে গুরুদংমার লেকের পাশে ঘুরে, আমি নিচেও নেমেছিলাম, নেমে ঘুরে আমরা যখন উঠছি তখন পুরো ফাঁকা। তো ওখানে একটা আর্মি সিকিউরিটি পোস্ট আছে আর কি, চেকপোস্ট আছে। তো সেই চেকপোস্টের থেকে এক ভদ্রলোক, উনিও নামছেন, উনিও থাকবেন না, উনি আমাদের বললেন যে আপনারা চলে যান, আর এখানে থাকবেন না, ওয়েদার প্রচণ্ড খারাপ হচ্ছে। তো যাই হোক, ওখান থেকে আমরা নেমে এলাম। নেমে এইবার আমরা আসছি, তখন দেখলাম পাশে একটা গাড়ি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমরা যখন গুরুদংমারের লাস্ট চেকপোস্টে এসে পৌঁছালাম, সেই চেকপোস্টে এসে পৌঁছে ওখানে একটা ক্যাফেটেরিয়া আছে, সেই ক্যাফেটেরিয়ায় আমরা কফি, সিঙ্গারা এসব খেলাম। আমার একটু অক্সিজেন ডেফিসিয়েন্সি হচ্ছিলো, আমার নয়, আমার ওয়াইফেরও হচ্ছিলো। যাই হোক, আমার কাছে অক্সিজেন can ছিল, তাই আমাকে অক্সিজেন নিতে হলো। আমার ওয়াইফ অক্সিজেন নেয়নি। যাই হোক, তো আমাদের মনে হচ্ছিলো আমরা সব কিছু ভুলে যাচ্ছি, ঠিক আছে, মাথা ঠিক মতো কাজ করছে না, তার সঙ্গে একটা বুকে চাপ ভাব, সঙ্গে মাথা প্রচণ্ড ধরে আছে। যাই হোক, হাই অল্টিটিউড সিকনেস তখন অনসেট করে গেছিলো অলরেডি। তবু ওখান থেকে কফি টফি খেয়ে একটু নর্মাল হয়ে আমরা যখন নিচে নামবো, তখন ওরা জিজ্ঞেস করলো যে ওখানে কোনো কেউ আর আছে কি না ট্যুরিস্ট। আমরা বললাম না, আমরাই লাস্ট ট্যুরিস্ট ছিলাম। তখন ওরা জিজ্ঞেস করলো যে ওখানে কি কোনো গাড়ি খারাপ হয়েছে? আমরা তখন বললাম যে হ্যাঁ, একটা গাড়ি মনে হলো খারাপ হয়ে সাইডে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তখন ওরা আবার সেই গাড়িটাকে রেস্কিউ করার জন্যে ওদের টিম পাঠালো যে গাড়িটাকে যাতে রেস্কিউ করে নিয়ে আসতে পারে। তো আমরা এবার নিচে নামছি, এর মধ্যে যেটা হয়েছিল, আমি 5 লিটার তেল নিয়ে গেছিলাম, পেট্রোল নিয়ে গেছিলাম, কিন্তু সেই পেট্রোল আমি সঙ্গে নিয়ে যাইনি, কারণ আমার এনাফ ফুয়েল ট্যাঙ্কে এনাফ তেল ছিল। কিন্তু যখন নামছি তখন একটাই ফুয়েল ইন্ডিকেটারের একটাই বার শো করছিল। তো আমি তো খুব ভয়ে ভয়ে ছিলাম যে তেল যদি এই রাস্তায় শেষ হয়ে যায় তাহলে কী প্যাথেটিক কন্ডিশন হবে। তো যাই হোক, সেই ভয় নিয়ে আসছিলাম। এর মধ্যে এর মধ্যে আমি তো রাস্তা ভুল করলাম, আমার ওয়াইফও রাস্তা চিনতে পারছিল না। তো আমরা ছাঙ্গু ভ্যালির ভেতর দিকে ঢুকে গেছিলাম। তো এবার ভেতর দিকে ঢুকে গিয়ে এক অদ্ভুত অভিজ্ঞতা হলো, সেখানে রাস্তা এতটাই স্টিপ ছিল এবং এত সেখানে বালি আর পাথর যে আমার বাইক সেই বালি পাথরে আটকে গেছিলো, কিছুতেই উঠছিল না। যাই হোক, আমাদের বেথুয়াডহরি থেকে দুই ভাই গেছিলো, যারা সাহায্য না করলে আমার পক্ষে একা আমার এই ভারী বাইকটাকে ওখান দিয়ে তোলা অসম্ভব হয়ে পড়তো। ওদের হেল্পে বাইকটাকে তুলে তারপরে আমি আমার হোমস্টেতে ফিরলাম। যাই হোক, আমার যা তেল ছিল ভগবানের দয়ায় কোনো অসুবিধে হয়নি, হোমস্টেতেও ফিরলাম। ফেরার পরে এবার সে এক অদ্ভুত অভিজ্ঞতা। সকালবেলা উঠে দেখি হোমস্টের ঘর পুরো জলে ভাসছে। হোমস্টের পাশে একটা ট্যাপ ওয়াটার কল ছিল, গরুতে এসে সেই ট্যাপ ওয়াটার কল ভেঙে দিয়েছে, সেই জলে পুরো হোমস্টে ভাসছে। ওই ঠান্ডা জল, তার মধ্যে ব্যাগ ভিজে গেছে, ওইরকম ওয়েদার, সে এক প্যাথেটিক কন্ডিশান। যাই হোক, ওখানে তাও সব কিছু শুকিয়ে টুকিয়ে নিয়ে এবার আমাদের প্ল্যান ছিল আমরা লাচুংয়ে ফিরবো, গিয়ে লাচুং থেকে আমরা জিরো পয়েন্ট এগুলো যাবো আর কি। কিন্তু আমাদের প্ল্যান চেঞ্জ করতে হলো, আমরা ওখান থেকে এলাম জঙ্গু ভ্যালি। তো এই জঙ্গু ভ্যালির গল্প থাকবে পরের এপিসোডে। আজকে এই পর্যন্তই থাকলো। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন।
এই ভাত খাবি না রুটি খাবি? বলবি তো, ভাত খাবি না রুটি খাবি?
কি হলো? বাদ
আয় রে।
হলোই না, রেকর্ড হলো না।
কি করে কি করে কি করে না। ওরে বাবা, ওরে সোনা তো, ওমা, ওরে।